নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আজ আমি খুব সহজে খুব তাড়াতাড়ি ঘরে থাকা উপকরণ দিয়ে ক্রিসমাস ফ্রুট কেক বানানো যায় সেটাই আমি এখানে করে দেখাবো। আমি এখানে 1 কাপ চিনি নিলাম। চিনিটাকে মিক্সিং বলে দিয়ে ভালো করে মিহি করে গুঁড়ো করে নেব। চিনিটাকে আমি মিহি করে গুঁড়ো করে নিয়েছি। নিয়ে এবারে গুঁড়ো করে নেওয়া চিনিটা একটা বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। নিয়ে এবারে আমি একটা একটা করে ডিম ফাটিয়ে ডিমের সাদা অংশটা এই গুঁড়ো চিনির মধ্যে দিয়ে দিলাম। ডিমের সাদা অংশটা দিয়ে কুসুমটাকে আমি আলাদা করে রেখে দিলাম। এভাবে আমি দুটো ডিম গুঁড়ো চিনির মধ্যে এভাবে ডিমের সাদা অংশটা দিয়ে দিলাম। দিয়ে আমি চামচ দিয়ে প্রথমে একটু ডিমের সাদা অংশ আর চিনিটাকে মিশিয়ে নিলাম। নিয়ে এবারে এই চিনি গোলার মধ্যে আমি 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এবার অন্য একটি পাত্রে 1 কাপ ময়দা নিয়ে একটা বোলের মধ্যে নিয়ে ময়দাটাকে আমি ভালো করে চেলে নিলাম। কেক করার সময় কিন্তু সবসময় ময়দা আর এদিকে আমি হাফ চামচ বেকিং পাউডার আর 1/4 চামচ বেকিং সোডা ময়দার মধ্যে মিশিয়ে নিলাম। নিয়ে আবারও একটু ভালো করে চেলে নিয়েছিলাম। কেক করার সময় কিন্তু ময়দাটা ভালো করে চেলে নিতে হয়, তাহলে কেকটা ভালো হয়। এবার আমি এই ডিমের গোলা সাদা অংশটা আর চিনির গুঁড়ো একসাথে আমি ফেটিয়ে নিলাম। ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে ময়দাটাকে আমি এই চিনির গুঁড়োর মধ্যে আবার মিশিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিলাম। ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে আমি 1/4 কাপ সাদা তেল এই বোলের মধ্যে দিয়ে আবারও ফেটিয়ে নিলাম। তিনটে উপকরণ দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিলাম। এখানে কিন্তু ফেটানোটা চামচ দিয়েও কিন্তু এখানে ফেটানো যায়, হাত দিয়েও ফেটানো যায়, কোনো ব্যাপার না, যার যেটা খুশি, যার যেটা সুবিধা সে সেভাবে ফেটে নিতে পারে। তারপরে আমি এটা ভালো করে ফেটে নিয়ে আমি ডিমের কুসুম দুটো এবারে এই কেকের ব্যাটারের মধ্যে দিয়ে আবার একটু ফেটিয়ে নিলাম। এবারে আমি যে ড্রাই ফ্রুটগুলো কেকে দেবো, ড্রাই ফ্রুটগুলো এবারে নিয়ে নিলাম। নিয়ে আমি ভালো করে ময়দা মাখিয়ে নিলাম ড্রাই ফ্রুটের মধ্যে, যেন কেকের মধ্যে ড্রাই ফ্রুটের মধ্যে ময়দা নিয়ে নিলে কী হবে, কেকের ব্যাটারের মধ্যে ভিতরে চলে যাবে না। আর ড্রাই ফ্রুটগুলো ভিতরে চলে গেলে তলায় চলে যায়, তখন কেকের তলার পোর্শনটা পুড়ে যায়।
এদিকে আমি কেক বানাবো বলে যে ডিশটা নিয়েছি সেই ডিশের মধ্যে সাদা তেল মাখিয়ে নিলাম। আর একটা A4 সাইজের পিসটা গোল করে কেটে নিয়ে তাতে আমি সাদা তেল মাখিয়ে নিলাম, নিয়ে ডিশের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার কেকের ব্যাটারটা ঢেলে দিলাম। কেকের ব্যাটারটা সব ঢেলে দিয়ে তার উপরে আমি ড্রাই ফ্রুটগুলো আবার একটু দিয়ে দিলাম। এদিকে একটা গ্যাসের ওভেনে আমি ডেক্সিটা প্রিহিট করে নেবো বলে হাই টেম্পারেচারে ডেক্সিটা গরম করে নিয়েছি। আর লবণ দিয়ে দিলাম। এখানে আমি লবণটা প্রায় ইউজ করি বলে লবণের কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, লালচে হয়ে গেছে। লবণের উপরে আমি একটা রিং দিয়ে দিলাম, দিয়ে কেকের ডিশটা দিয়ে থালাটা চাপা দিয়ে দিলাম। আমি এখানে গ্যাসের ফ্লেমটা একদম সিমে দিয়ে দিয়েছি। 45 মিনিটের জন্য আমি এখানে বসিয়ে রেখেছিলাম। 45 মিনিট পর ঢাকনাটা একটু সরিয়ে দেখলাম কেকটা আমার পুরো রেডি। দেখুন কত সহজে কত তাড়াতাড়ি ক্রিসমাস ফ্রুট কেক বানানো যায়। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।